নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ তোমাদের সাথে একটা পরোটার রেসিপি শেয়ার করব। পরোটা তো আমরা বাড়িতে প্রত্যেকেই বানিয়ে থাকি, তবে আজ একটু অন্য ধরনের একটা পরোটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। যে কোনো দিন ব্রেকফাস্টে বা ডিনারে এরকম পরোটা খুব সহজেই আমরা তৈরি করে নিতে পারি। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। ভিডিও শুরুতেই আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। পরোটা তৈরি করার জন্য একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি দেড় কাপ আটা, তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা আর দিয়ে দেব হাফ কাপ সুজি। আটা, ময়দা আর সুজি মিশিয়ে আজকের পরোটাটা তৈরি করব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দু চা চামচ দিয়ে দিলাম চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে পরোটাটা খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হিং। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন টেবিল চামচ সাদা তেল। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এগুলো একটা সাইডে রেখে দেব। এখানে নিয়ে নিয়েছি এক কাপ মতো কড়াইশুঁটি, এক ইঞ্চি আদা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আদার টুকরোগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিলাম দু চামচ ধনেপাতা বাটা। আমার কাছে আলাদা করে ধনেপাতা বাটা ছিল, তাই এখানে ধনেপাতা বাটা ব্যবহার করেছি। তোমাদের কাছে ধনেপাতা বাটা না থাকলে সেক্ষেত্রে কড়াইশুঁটির পেস্ট তৈরি করার সময় অল্প পরিমাণে ধনেপাতা একসাথে পেস্ট করে নিতে পারো। ধনেপাতা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার খুব ভালো করে ময়দাটাকে বা আটাটাকে মেখে নেব। দেখো পরোটার জন্য আমাদের একদম ময়দা মাখা হয়ে গেছে। এবার পরোটার জন্য লেচি কেটে নেব। রোজকার রুটি পরোটার জন্য আমরা যেরকম লেচি কাটি, আজকের পরোটার জন্য তার থেকে একটু বড় বড় সাইজ করে লেচিগুলো কাটবো। সমস্ত লেচিগুলোকে কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নিয়েছি। অল্প একটু আটা বা ময়দা ছড়িয়ে এই লেচিটাকে গোল করে বেলে নিতে হবে। আমি এখানে অল্প আটা ছড়িয়ে লেচিটাকে বেলে নেব।
দেখো গোল করে পরোটাটাকে বেলে নিচ্ছি। তবে পরোটাগুলো কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে বেলবো না। একটা পরোটা বেলে নিয়েছি, একটা প্লেটের মধ্যে পরোটাটা তুলে নেব। এইভাবে বেশ কয়েকটা পরোটা আগে বেলে নেব। আমি এখানে বেশ কয়েকটা পরোটা বেলে রেখেছি। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা সাদা তেল গরম হতে বসিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে একটা পরোটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আজকের পরোটা আমি একটু বেশি তেলে ভাজবো, তবে তোমরা চাইলে কিন্তু অল্প তেলেও পরোটা ভাজতে পারো। তবে একটু বেশি তেলে পরোটাগুলো ভাজলে পরোটাগুলো খেতে কিন্তু খুব ভালো হয়। উল্টে পাল্টে দুটো পিঠ বেশ লাল হয়ে আসা পর্যন্ত পরোটাটাকে ভেজে নেব। দেখো পরোটার গায়ে কিন্তু খুব সুন্দর লালচে রং ধরেছে। দুটো পিঠ বেশ লাল করে ভেজে তারপর যতটা সম্ভব তেল ঝরিয়ে পরোটাটা তুলে নিলাম। সব কটা পরোটা ওই একইভাবে ভেজে নেব। তবে পরোটা ভাজার সময় কিন্তু গ্যাসের আগুনটা মিডিয়ামে রাখতে হবে। খুব বেশি হাই ফ্লেমে পরোটা ভাজলে খুব তাড়াতাড়ি দুটো পিঠ লাল হয়ে যাবে, সেক্ষেত্রে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। মিডিয়াম আঁচে ধীরে সুস্থে এইভাবে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। দুটো পিঠেই খুব সুন্দর করে লালচে রং ধরে আসা পর্যন্ত পরোটাগুলো ভেজে নেব। এই পরোটাটাও ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে একে একে সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। আটা, ময়দা, সুজি মিশিয়ে কড়াইশুঁটির পেস্ট দিয়ে যদি এইভাবে পরোটা তৈরি করে নেওয়া যায়, তাহলে কিন্তু ব্রেকফাস্টে বা ডিনারে সকলেই কিন্তু খেতে বেশ মজা পাবে। রোজকার একঘেয়ে পরোটার বদলে যদি একটু অন্যরকমভাবে পরোটা তৈরি করা যায়, তাহলে কিন্তু সকলেরই খেতে খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।